মাঝে মধ্যে মেয়ের কথা শোনাও অনেক দরকার। মেয়ে কিছু কিছু সময় আমাকে না বলে, সেটা আমি শুনি না, আমার মন মতো আমি করি, কিন্তু ওর কথাটা শোনা অনেকই দরকার। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি আজকে লইট্টা মাছের ফ্রাই করব, আর দুপুরে রান্না হচ্ছে কলা দিয়ে ইলিশ মাছ আর লতি রান্না করব। তো এইটা আমার পছন্দের একটা রেসিপি করতে চেয়েছিলাম, কক্সবাজারের রেসিপি করব এখন, লইট্টা ফ্রাই। এটা কারা কারা খেয়েছেন অবশ্যই একটি কমেন্টে জানাবেন। তো আমি তো কখনো খাই নাই, এই ফার্স্ট ট্রাই করব। তো প্রথমেই হচ্ছে মাছগুলো ফ্রিজে ছিল, আমি কেটে কুটে সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপরে একটু সরিষা বাটা দিচ্ছি, আদা রসুন বাটা দিচ্ছি, আদা রসুন গুঁড়ো, তারপর হচ্ছে গোলমরিচ ফাঁকি করে দিয়ে দিলাম। আর এই মাছটা যেহেতু অনেক নরম হয়, তো আমি কিন্তু চিপে চিপে নিয়েছি মাছগুলো ধোয়ার পরে, পানি ঢুকে থাকে মাছের ভিতরে। তারপরে লবণ, শুকনা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো মেখে নিব যাতে মশলাগুলো ভিতরে ঢুকে। আর আমি আধা ঘন্টার জন্য মেরিনেট করে কিন্তু রেখে দিব, রেস্টে রেখে দিব। আর হ্যাঁ, অবশ্যই একটু লেবুর রস দিতে হবে। লেবুর রসটা দিলে সেই যে মাছের একটা দুর্গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তো আমি লেবুর রসটা দিয়ে আবারও ভালো মতো মিক্স করে নিব। তারপর হচ্ছে ডোটা তৈরি করতে হবে। এখানে নিয়েছি আমি হাফ কাপ ময়দা এবং দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন কর্নফ্লাওয়ারের বিপরীতে। তো আমার কাছে চালের গুঁড়োটা ছিল না, এই জন্য কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন লবণ, তারপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর লবণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু সামুদ্রিক মাছ একটু লবণ কম দেওয়াই ভালো। তারপরে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে এক একটা করে মাছ চিপে চিপে উঠিয়েছি। তারপরে সেই ডোটাতে মাখিয়ে এখন তেলের ভিতরে দিয়ে দিব, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এটাই হবে আমার ইতিহাস জীবনের।
রান্নার সবচেয়ে বাজে একটা রান্না, এটা আমি আর কখনো করব না। আমার বাসা তো পুরো গন্ধ হয়ে গেছে, গন্ধে ভরে গেছে, আর খেতে পারি নাই। সব তেল টেল যা আছে সব ফেলে দিছি। মাছটা দেওয়ার পরে একটু পরে পাঁচ মিনিট হবে না, সব মাছ খুলে খুলে ফ্রাই প্যান একদম ভরে গেছে। তো আমার মেয়ে বলছিল যে মা এটা বানায়ও না, হ্যাঁ, খেতে কিন্তু একদমই মজা হবে না, বাজে হবে, একদম বাজে। তো মেয়ের কথাটা আমি কেন শুনলাম না সেটাই বুঝতে পারছি না। তো এই জন্যই মাঝে মধ্যে মেয়ের কথাও শোনাও অনেক দরকার। আমার জীবনের এটা ছিল একটা জঘন্য রান্না, কিন্তু রান্নার তো শেখার তো কোনো শেষ নেই। এটা করছি আর কখনো করব না, একটা আমার অভিজ্ঞতা হয়েছে যে এত বাজে হইতে পারে। তা আপনারা কারা কারা খাইছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আমার মেয়ে বলছে আর কখনো যদি এটা নিয়ে আসো, আমি বলি আমি তো আর কখনো আনবো না বাসায়, আর এটা দেখলেও আমি জীবনও আর কিনবো না। তো যাই হোক, এগুলা সব ধুয়ে টুয়ে রান্নাঘরের অবস্থা একদম বারোটা বেজে গেছিলো, সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে আবার রান্নার জন্য প্রস্তুতি নিলাম। ছোট্ট একটা ইলিশ মাছ ছিল, কলা দিয়ে রান্না করব। কলা ইলিশ মাছ এটা কিন্তু আমার অনেক পছন্দ। আর মেয়ে কিন্তু ফার্স্ট টাইম এটা আমি ওকে খাওয়াইছি, ও তো বলছে মা আমি আবার খাবো আবার খাবো, মানে এত মজা লাগছে ওর কাছে। তো কলাগুলো কিন্তু আমি কেটে ধুয়ে তারপর হলুদ মাখিয়ে নিয়েছি, যার কারণে কালো আর লাগবে না। এরকম করলে কালো যে হবে না আর কি। আর একটু গরম পানি দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিব, তারপর ছেঁকে নিব। আপনারা কচুর লতি, তারপর হচ্ছে কচু কলা, এই আইটেমগুলো একটু হালকা ভাপ দিলে ভালো হয়। যে দেখেন কি কত সুন্দর হয়েছে। আর ইলিশ মাছটা আমি কেটে ভেজে নিয়েছি। তারপর মশলাগুলো কষিয়ে আমি কলাগুলো ঢেলে দিব। এরপরে সুন্দর করে একটু কষিয়ে টুষিয়ে রান্না করে ফেলবো।
আরে ভাইয়া,
মাছ ভাজার কড়াইটাও ধুয়ে দিব, এটা মুরব্বিদের কথা, এগুলো ধুয়ে টুয়ে দিলে নাকি বেশি মজা হয়, তা আমি ঠিক জানি না, কিন্তু আমিও ধুয়ে টুয়ে দিলাম, দেখি মজা হয় কি না। মেয়ে তো খেয়ে বলছে অনেক মজা হয়েছে। আর আমি, আমার অনেক ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড এটা একদমই পছন্দ করে না। ও অনেক খাবার পছন্দ করে না বলে আমি খেতে পারি না ওর জন্য। তো তারপরে হচ্ছে আরেকটা পছন্দের রান্না করব এখন, লতি, কচুর লতি। এটাও বাছার কারণে আমি খেতে পারি না। সুন্দর করে পেঁয়াজ মরিচগুলো ভেজে, রসুন ভেজে লাল লাল করে তারপরে শুটকি দিয়ে দিলাম। এটা ফেউয়া চেবা শুটকি বলে, তো শুটকি দিয়েই খেলে আমার ভালো লাগে। চিংড়ি মাছ অত একটা ভালো লাগে না আমার লতি দিয়ে। তো অনেকেই তো চিংড়ি মাছ দিয়ে খান, কে কি দিয়ে খেতে পছন্দ করেন আপনারা একটু কমেন্টে বলবেন। আর ভাতও কিন্তু প্রায় রান্না হয়ে গেছে আমার। তো লতিটাকে সিদ্ধ করে নিয়েছি, কিন্তু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম। তারপরে মশলা কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। আর বেশি পরিমাণে কিন্তু এটাতে পানি দিব না, নাহলে একদম গলে যাবে। তো দুইটা রান্না শেষ করে আমরা একদম ভাত টাত খেয়ে নিয়েছি। বিকালবেলা মেয়ে বলতেছে যে মা আমি তো মোবাইলে দেখি আলু পরোটা কাকে বলে, ও চিনে না, আমি কখনো ওকে খাওয়াই নাই। তো বলতেছে মা আজকে আমাকে আলু পরোটা বানায়া দাও। তো তারপরে তো আমি একদম ওর জন্য আটা সুন্দর করে মেখে আলু ভর্তা করে এই তো ভিতরে দিয়ে আলু পরোটা করে নিলাম। দুইটা রুটি করেছিলাম, একটার ভিতরে আরেকটা দিয়ে তারপরে হচ্ছে ভেজে নিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।